BSF হলো ব্ল্যাক সোলজার ফ্লাই বা কালো সৈনিক পোকা। এটা হাঁস, মাছ এবং মুরগির খাদ্য। PKSF এর সহযোগিতায় সাতক্ষীরা উন্নয়ন সংস্থার মাধ্যমে আমি এই ব্ল্যাক সোলজার ফ্লাই বা কালো সৈনিক পোকা এটা আমি জানতে পেরেছি। ওনারা আমাকে 3 দিনে একটা ট্রেনিং দিয়েছিলেন, একটা 20,000 টাকার অনুদান দিয়েছিলেন। ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করার জন্য একটি ঘর লাগে, ওই ঘরের ভেতরে একটা লাভকেস তৈরি করতে হয়। এই লাভকেসটা পূর্ণাঙ্গ পিউপা ওর ভেতরে যেই মাছি উৎপন্ন হয় বা মাছি ফুটে বের হয়, তারপর মাছি ওখানে ডিম পাড়ে। ওখানে এক ছোট্ট একটা বালতি রাখতে হয়, বালতির মুখটা একটু নেট দিয়ে ঢেকে দিতে হয়। তারপরে কিছু চটা, বাঁশ এবং কাঠের চটা এমনভাবে সেট করতে হয় যেন মাছিটা ওর ভেতরে ডিম পাড়ে। পিউপা 43 দিন পরে যখন সে মাছি হয়ে বের হবে, সে তখন কিছুই খাবে না, শুধু পানি আর এছাড়া কিছুই খাবে না। এবং পানিটা দীর্ঘক্ষণ ধরে রাখার জন্য ওর ভেতরে কাপড়, তারপর শুকনো পাতালতা দিতে হবে, যেটাকে আমার সকাল এবং সন্ধ্যায় ভিজিয়ে দিতে হবে, যা মাছি ওখান থেকে পানিটা চুষে খাবে। মাছি শুধু পানি খাবে, কিন্তু যখন ডিম ফুটে যাবে তখন ফিড খাবে, একটু নরম জাতীয় খাবার। ফিডের তুলনায় ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের প্রোটিন অনেকটা বেশি। সমস্ত পচা জিনিসই এদের প্রিয়। যে জিনিসটা পচবে সেটা হতে পারে রান্নাঘরের ওয়েস্ট হতে পারে, কাঁচা সবজি হতে পারে। এই কালো সৈনিক পোকা চাষ করে এখন আমার 10 থেকে 15 হাজার টাকার মতো আয় হয়। সাতক্ষীরা উন্নয়ন সংস্থাকে আমি ধন্যবাদ জানাই আমার এই সফলতা সহযোগিতা করার জন্য।